আজ সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। যথাযোগ্য মর্যাদায় এবং আনন্দঘন পরিবেশে দিবসটি সারা দেশে উদযাপন করা হচ্ছে। বিষয়টি উপলক্ষে আগারগাঁও পর্যটন ভবনের সামনে বর্ণাঢ্য র্যালি, সাইকেল র্যালি, এতিম শিশুদের জন্য লালবাগ কেল্লা সফর, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আপনারা সকলে আমন্ত্রিত। এবছর দিবসটির প্রতিপাদ্য ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন। দিবসটি শুধু উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা দায়িত্বশীল এবং অন্তর্ভুক্তিমূলক কার্যক্রম গ্রহণ করেছি। আমাদের পর্যটকদের ভ্রমণ আনন্দময় ও নিরাপদ করার জন্য আমরা tour operator, travel agency, hotel, motel, resort সকলের জন্য একটি আচরণবিধি প্রণয়নের মাধ্যমে দায়িত্ব নির্ধারণ করেছি। বিশ্ব পর্যটন দিবসের এই দিনে আমি সকল পর্যটন পিপাসুদের নিজ দেশ জানার জন্য বেশি বেশি করে দেশ ভ্রমণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন সকলে মিলে টেকসই পর্যটনের মাধ্যমে গড়ে তুলি এক সমৃদ্ধ বাংলাদেশ।